একদিন জঙ্গলে একটি শিয়াল ক্ষুধার্ত অবস্থায় ঘুরে বেড়াচ্ছিল। শিয়ালটি ছিল খুবই ক্ষুধার্ত। আশেপাশে কিছু খাবার না পেয়ে সে ঘুরতে লাগলো।
আহ, অনেকক্ষণ ধরে হাঁটছি কিন্তু কিছুই খুঁজে পাচ্ছি না। যদি একটু মজার কিছু খেতে পারতাম। যাই, সামনে গিয়ে দেখি কিছু খাবার পাই কিনা। এ কি, গাছে এত সুন্দর আঙ্গুর ঝুলে আছে। আঙ্গুরগুলো দেখতে অনেক তাজা মনে হচ্ছে, নিশ্চয়ই খেতে অনেক মজা হবে। একটু খেয়ে দেখি। আরে আরেকটু দূরে, আরেকবার চেষ্টা করে দেখি। ওহ, কিছুতেই তো পারছি না। আরেকবার চেষ্টা করে দেখি। এই আঙুরগুলিকে দেখতে কাঁচা মনে হচ্ছে, নিশ্চয় খেতে অনেক টক লাগবে। থাক, না খাওয়াই ভালো।